ওম নমো ভগবতে বাসুদেবায়। SriMad Bhagavad Gita একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। আমরা আমাদের গত পাঠে অর্থাৎ বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকে দেখেছিলাম যে ভগবান অর্জুনকে বলছিলেন যে হে অর্জুন, আমি লোকক্ষয়কারী অতি ভীষণ কাল এখন এই লোকদিগকে সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যুদ্ধ না করলেও প্রতিপক্ষ সৈন্যদলে যে সকল যোদ্ধা অবস্থান করছে তারা কেউই থাকবে না। অতএব তুমি যুদ্ধের জন্য উঠে দাঁড়াও, শত্রু জয় করে যশ লাভ করো, নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। হে অর্জুন, আমি এদেরকে পূর্বেই নিহত করে রেখে দিয়েছি, তুমি এখন নিমিত্ত মাত্র হও শুধু। দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য যুদ্ধবীরগণকে আমি পূর্বেই হত্যা করে রেখেছি। তুমি সেই হতগণকেই নিহত করো, ভয় করো না। রণে শত্রুদেরকে নিশ্চিত জয় করতে পারবে, যুদ্ধ করো। এটা ভগবান বললেন অর্জুনকে। অর্জুন ভগবানের এই কথা শুনে কৃতাঞ্জলি পুটে সঞ্জয় বললেন যে শ্রীকৃষ্ণের সেই বাক্য শ্রবণ করে অর্জুন কম্পিত কলেবরে কাঁপতে কাঁপতে কৃতাঞ্জলি পুটে কৃষ্ণকে নমস্কার করলেন এবং আবার অত্যন্ত ভীত হয়ে প্রণামপূর্বক গদগদ স্বরে বলতে লাগলেন। কি বলতে লাগলেন এখন আমরা দেখছি। অর্জুন বাচ, অর্জুন বলছেন, স্থানে ঋষিকেশ তব প্রকীর্ত্যা জগত প্রহৃষ্যত্যনুরুজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশো দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসঙ্গঃ। অর্জুন বললেন প্রথম শ্লোকে, হে ঋষিকেশ, তোমার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ যে হৃষ্ট হয় এবং তোমার প্রতি অনুরক্ত হয়, এটা যুক্তিযুক্ত। রাক্ষসেরা যে তোমার ভয়ে ভীত হয়ে চতুর্দিকে পলায়ন করে এবং সিদ্ধগণ যে তোমাকে নমস্কার করেন তাও আশ্চর্য নহে। প্রতিটি শ্লোকের অর্থ দেখি আমরা। অর্জুন বাচ মানে অর্জুন বললেন, হে ঋষিকেশ তব প্রকীর্তিয়া, তোমার মাহাত্ম্য কীর্তনে জগত প্রহৃষ্যতি, জগৎ যে হৃষ্ট হচ্ছে, আনন্দিত হচ্ছে, অনুরজ্যতে চ এবং অনুরক্ত হয়, রক্ষাংসি রাক্ষসগণ ভীতানি ভীত হয়ে দিক দিগন্তে দিশাহা মানে দিক দিগন্তে দ্রবন্তি পলায়ন করে, সর্বে সিদ্ধ সঙ্গাহা চ এবং সমস্ত সিদ্ধ পুরুষগণ নমস্যন্তি নমস্কার করেন। এ সব কিছুই স্থানে মানে যুক্তিযুক্ত, কারণ তুমি পরমেশ্বর ভগবান, তোমাকেই তো নমস্কার করবে, তোমাকেই তো ভয় করবে, তোমাকেই তো স্তুতি করবে।
সাত সাতত্রিশ নম্বর শ্লোকে ভগবান অর্জুন বলছেন ভগবানকে, কস্মাচ্চ তেন নমেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণ্যপ্যাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস ত্বমক্ষরং সদসত্তৎপরং ইয়ৎ। কি বললেন? হে মহাত্মন, হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি ব্রহ্মার গুরু এবং আদিকর্তা, অতএব সমস্ত জগৎ কেন তোমাকে নমস্কার করবে না? তুমি সৎ অর্থাৎ নিত্য, তুমি অসৎ অর্থাৎ অনিত্য, অব্যক্তা প্রকৃতি অর্থাৎ তুমি জগৎ, ব্যক্ত জগৎ এবং তুমি অব্যক্তা প্রকৃতি, এবং সদ অসদের অতীত যে অক্ষর ব্রহ্ম তাও তুমি। এই শ্লোকের অর্থটা দেখি সাতত্রিশ নম্বর শ্লোকের। হে মহাত্মন, হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, ব্রহ্মণাপি গরিয়সে, তুমি ব্রহ্মারও গুরু, ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ, আদি কর্তে চায় এবং আদিকর্তা, তে তোমাকে কস্মাৎ ন নমেরন কেন নমস্কার করবে না? সৎ ব্যক্ত অর্থাৎ যত ব্যক্ত পদার্থ আছে, নিত্য পদার্থ, তাও তুমি। অসৎ মানে যত অব্যক্ত পদার্থ আছে, অনিত্য পদার্থ আছে, তাও তুমি, তোমারই সব বিভূতি। পরং এবং তার সৎ অসতের যে অতীত, ইয়াত অক্ষরম যে অক্ষর পরব্রহ্ম, তচ্চ তাও ত্বম তাও তুমি। আটত্রিশ নম্বর শ্লোকে বলছেন, ত্বমাদিদেবঃ পুরুষঃ পুরাণস্ত্বমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ততং বিশ্বমনন্তরূপ। বলছেন অর্জুন আটত্রিশ নম্বর শ্লোকে, হে অনন্তরূপ, তুমি আদিদেব, তুমি অনাদি পুরুষ, তুমি এই বিশ্বের একমাত্র লয়স্থান, তুমি জ্ঞাতা, তুমি জ্ঞাতব্য, তুমি পরমধাম, তুমি এই বিশ্বব্যাপিয়া অবস্থান করছ। কি বললেন আটত্রিশ নম্বর শ্লোকের আমরা অর্থগুলো দেখি। হে অনন্তরূপ, ত্বম আদিদেব, দেবগণের আদি, তুমি আদিদেব, জগতের সৃষ্টিকর্তা, পুরাণ অনাদি পুরুষ, ত্বম অস্য বিশ্বস্য, এই বিশ্বের তুমি পরম পুরুষ, পরম নিধানম, পরম আশ্রয়স্থান, পরম লয়স্থান, তোমার মধ্যেই সব লয় প্রাপ্ত হয়, লয় প্রাপ্ত হয়। বেত্তা জ্ঞাতা, তুমি সব কিছু জানো। বেদ্যাম চ, এবং তোমাকে জানাই জীবের একমাত্র কাজ। পরঞ্চ ধাম, তুমি পরম পদ, পরম ধাম। আসি হও, ত্বয়া তোমার দ্বারা, বিশ্বম ততম, এই সমস্ত বিশ্ব ব্যাপ্ত রয়েছে তোমার দ্বারা।
উনচল্লিশ নম্বর শ্লোকে বলছেন অর্জুন, বায়ুর্যমো অগ্নির্বরুণঃ শশাঙ্কঃ প্রজাপতিস্ত্বं প্রপিতামহশ্চ নমো নমস্তে অস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। বলছেন বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র তুমি, পিতামহ ব্রহ্মাও তুমি এবং ব্রহ্মার জনকও তুমি। তোমাকে সহস্রবার নমস্কার করি, আবার পুনঃ পুনঃ তোমাকে নমস্কার করি। এর অর্থগুলো দেখি শব্দের। ত্বম মানে তুমি, বায়ু, যমঃ, অগ্নি, বরুণঃ, শশাঙ্ক, এই সমস্ত দেবতা তোমারই অঙ্গ প্রত্যঙ্গ, তুমিই সব, তুমিই বিভূতি, এরা তুমি। প্রজাপতি ব্রহ্মা, প্রজাপতি ব্রহ্মাও তুমি, প্রপিতামহশ্চ এবং ব্রহ্মার জনকও তুমি। তে তোমাকে সহস্রকৃত্ব সহস্রবার নমঃ অস্তু নমস্কার করি, পুনশ্চ পুনর্বার আবার নমঃ ভূয়োপি আবারও তোমাকে নমস্কার করি, তে তোমাকে নমঃ নমঃ বারবার তোমাকেই নমস্কার করি। চল্লিশ নম্বর শ্লোকে বলছেন অর্জুন, নমঃ পুরাস্তাদত পৃষ্ঠস্তস্তে নমস্তুতে সর্বত এব সর্ব অনন্ত বীর্যামিত বিক্রমস্ত্বং সর্বং সমাপ্নোষি ততোসি সর্বঃ। তোমাকে সামনে নমস্কার করি, তোমাকে পেছনে নমস্কার করি, হে সর্বস্বরূপ সর্বত্রই তুমি, তোমাকে সকল দিকেই নমস্কার করি। অনন্ত তোমার বলবীর্য, অসীম তোমার পরাক্রম, তুমি সমস্ত বেপিয়া রয়েছ, সুতরাং তুমি সমস্ত। এর অর্থগুলো কীরকম? তে মানে তোমাকে, পুরাস্তাত অগ্রভাগে মানে সম্মুখে, আথাহা পৃষ্ঠতা এবং পশ্চাৎভাগে পেছনে, নমঃ নমস্কার করি, তোমাকে সামনেও নমস্কার করি, পেছনেও নমস্কার করি। হে সর্বহা, হে সর্বশক্তিমান, হে সমস্ত কিছু, তে সর্বতা এবা তুমি সকল দিকে আছো। নমঃ আস্তু, হে আবার তোমাকে নমস্কার করছি। হে অনন্ত বীর্য অমিত বিক্রম ত্বং, তুমি অনন্ত বীর্য অনন্ত অমিত বিক্রম তুমি, সর্বম সমস্ত বিশ্ব সমাপ্নোষি তুমি বেপিয়া রয়েছ সমস্ত বিশ্ব। ততঃ সেই হেতু তার জন্য সর্বঃ সর্বস্বরূপ অসি তুমি হও সর্বস্বরূপ। একচল্লিশ নম্বর শ্লোকে বলছেন অর্জুন, সখেতি মত্বা প্রসবম যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানম তবেদম ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি। বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলছেন, যচ্চাবহাসার্তমসদকৃতোসি বিহারশয়্যাসন ভোজনেষু একোত ব্যাপ্যচ্যুত তৎক্ষমক্ষং তৎক্ষাময়ে ত্বামপ্রমেয়ম। কি বললেন এই একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর শ্লোকে?
বললেন, তোমার এই বিশ্বরূপ এবং ঐশ্বর্য মহিমা না জেনে তোমাকে সখা ভেবে অজ্ঞানবশত বা ভালোবেসে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা এরূপ তোমাকে বলেছি। হে অচ্যুত, আহার বিহার শয়ন এবং উপবেশনকালে একা অথবা বন্ধুজন সম্মুখে পরিহাস ছলে তোমার কত না জানি অমর্যাদা করেছি। অচিন্ত প্রভাব তুমি, তোমার নিকট তার জন্য ক্ষমা চাইছি। কি বললেন এই দুটো শ্লোকের শব্দার্থগুলো দেখি। তব মাহিমানম তোমার মহিমা, ইদম চা এই এবং এই বিশ্বরূপ, অজানতা না জেনে, ময়া আমার দ্বারা, প্রমাদাত অজ্ঞানবশত, প্রণয়েনা বা ভালোবেসে, প্রণয়বশত বা অপি সখা ইতি মাত্বা স তুমি আমার সখা এই ভেবে, হে কৃষ্ণ হে যাদব হে সখে ইতি, হে কৃষ্ণ হে যাদব হে সখা এরকম করে ডাকতাম তোমাকে। প্রসবম হঠাৎ বা অবিনয়ে, ইয়ত উক্তম যা কিছু বলেছি না জেনে, হে অচ্যুত বিহার শয়্যাসন ভোজনেষু আমোদ ক্রিয়া শয়ন আসন এবং ভোজনকালে না জেনে তোমাকে যা বলেছি প্রভু, একা একাকী অথবা তৎসমক্ষংয়পি একাকী বা কোনো সময় বন্ধু বন্ধুদের সামনে অবহাসার্থং মানে পরিহাস ছলে, তোমাকে যদি পরিহাস ছলে ব্যঙ্গ করেও যদি কোনো কিছু বলে থাকি প্রভু, ইয়ত অসতকৃতঃ যেরূপ অবজ্ঞাত অপমানিত অসি হয়েছ তুমি, অহম আমি, অপ্রমেয়ম ত্বাম অচিন্ত প্রভাব তোমার নিকট, তৎ তা ক্ষাময়ে ক্ষমা চাইছি। তেতাল্লিশ নম্বর শ্লোকে বললেন, পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যস্য গুরুর্গরিয়ান ন তৎসমস্তভ্যধিকঃ কুতন্য লোকত্রয়েপ্য প্রতিম প্রভাব। বলছেন অর্জুন, হে অমিত প্রভাব, তুমি এই চরাচর সমস্ত লোকের পিতা, তুমি পূজ্য গুরু এবং গুরু থেকেও গুরুতর, ত্রিজগতে তোমার তুল্য কেউ নেই, তোমার থেকে শ্রেষ্ঠ কিভাবে থাকবে? এর শব্দার্থগুলো দেখি এই তেতাল্লিশ নম্বর শ্লোকের। হে অপ্রতিম প্রভাব, হে অতুল প্রভাব, ত্বম অস্য চরাচরস্য লোকস্য, তুমি এই চরাচর সমস্ত লোকের পিতা পূজ্য গুরু গরিয়ান, তুমি পিতা পূজ্য গুরু এবং গুরুর থেকেও বড়, অসি হও, লোকত্রয়ে অপি এই ত্রিজগতেও, তৎসমহ তোমার তুল্য, না অস্তি কেউ নেই, অভ্যধিকঃ তাহলে তোমার থেকে বড়, অন্য কুত কেমন করে থাকবে কেউ।